হ্যালো ফ্যামিলি, কেমন আছো সবাই? সবাইকে শুভ দীপাবলি। আর হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে আজকে ভূত চতুর্দশী, আজকে দীপাবলি নয়। আমরা যখন ভিডিওটা বানাচ্ছি কালকে, আমরা মেনলি কালী পুজোর দিন বেরোই না, আমরা বেরোই কালী পুজোর পরের দিন মানে দিওয়ালির দিন। কিন্তু আমরা এই বছর বেরোবো না ওই টাইমে, বাট তোমাদের জন্য যেহেতু ভিডিও আনতে হবে তার জন্য আমরা আগের দিন বেরিয়েছি, মানে ভূত চতুর্দশীর দিনই বেরিয়ে পড়েছি। তো হ্যাঁ, আমার যে আউটফিটটা ছিল যেটা আমি পরতাম ওই দিনকে, আমি ওটা আজকেই পরে নিয়েছি। এর জন্য এটা একটু অকওয়ার্ড, কারণ কেউ ওরকম সেজেগুজে নেই রাস্তায় স্বাভাবিকভাবেই, বাট আমি আছি। হে কিছু বলবি
সেটা হচ্ছে যে তাও ওকে সাজতেই হবে, ব্যাপারটা ব্যাপারটা এতটা নেসেসারি।
তো? প্রবলেম, হ্যাঁ, তো ওরা তো চেয়েছে আমাদের লুকটা আমাদের কেমন লাগবে। হ্যাঁ
যখনই এরকম কথা বলবি বলছে ওদের বাহানা দিয়ে দেয়।
হ্যাঁ, তো ওরা চায়, ওরা নতুন ডিপি চেয়েছে, জিজ্ঞেস কর। না, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, আমরা দুটো ভিডিও দিতে পারিনি। আমরা বলেছিলাম যে আমরা প্ল্যানেট কালেকশন দেব, আর আমরা দেব হচ্ছে ইয়ে বাজির কালেকশন, আর ঘুরতে যাওয়ার কোথায় কি আছে সেটা তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টের দুটো মানে বাজির কালেকশন আর এটা তো প্ল্যানেট কালেকশনটা দিতে পারিনি, বাজিরটা দিতে পারিনি কারণ বাজির ইয়ের দিন আমরা গেছিলাম কোথায় জানো,
কালীপুর
কালীপুর গেছিলাম। বাট কালীপুরে এখন আগের মতো ভাবে বাজি বিক্রি হয় না, বাজির হাট মতো বসে দেন বিক্রি হয়, আর সেটাও সেদিন হয়নি। প্ল্যানেটের ভিডিওর টাইমেও লেন্থ এত কম, মানে এক মিনিটও হয়নি সব নিয়ে আমরা বাড়ি এসে দেখছি, তো সেটাও দিতে পারিনি। তো আমরা আজকের ভিডিওটা দিচ্ছি। হ্যাঁ, এটা আমাদের বাড়ির পিছনে, এটা এটা এই জায়গার নাম কি রে?
বিধান পার্ক
এটা বিধান পার্কের পিছনে।
দেখতে দেখতে যাবে।